সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সে ঐতিহাসিক নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাবো একেবারে ছাগলের দামে যে বকনা বাচ্চাগুলো পাওয়া যাচ্ছে, এই বকনা বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সময় নিয়ে সাথে থাকেন। ছোট ছোট এই বকনা বাচ্চার দামের ধারণা দিব আজকে। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। আর যদি নওগাঁ দিয়ে আসতে চান, তারপরে সেখান থেকেও হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। তো চলুন কথা না বাড়িয়ে ছোট ছোট বকনা বাচ্চার একটু দামের ধারণা দিই আপনাদেরকে। এই যে এখানে একটা ছোট দেখতে পাচ্ছি, কাকা নিয়ে আছে। কাকা কত চাচ্ছেন এটার দাম?
বাইশ হাজার বাইশ
বাইশ হাজার চাওয়া হচ্ছে। এই যে বাইশ হাজার চাওয়া হচ্ছে। পাটিরা কেমন দাম দিচ্ছে এটার?
পনেরো সাড়ে পনেরো
পনেরো সাড়ে পনেরো দাম দেয়। কেমন কি টার্গেট করতেছেন?
আঠারো সাড়ে আঠারো বেচা হবে।
আঠারো সাড়ে আঠারো বেচা হবে এটা। এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছি আরো দুইটা, এই যে চাচা কিন্তু নিয়ে আছে দেখেন মাশাআল্লাহ। এই যে খাচ্ছে, কোয়ালিটি গুলো দেখেন একেবারে সুন্দর কোয়ালিটির কিন্তু। কাকা এটা কেমন চাচ্ছেন? আঠাশ চাওয়া দাম। এই যে এটা চাওয়া দাম কিন্তু আঠাশ, মাশাআল্লাহ। এটা কেমন চাচ্ছেন? এটা ছাব্বিশ। দর্শক একটু ভালো করে দেখাই, এটা ছাব্বিশ, এই যে এটা ছাব্বিশ আর ওইটা আঠাশ মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, বকনা বাচ্চা কিন্তু এগুলা। পাটিরা কেমন দাম দিচ্ছে এটার?
এখনো দাম দেয়নি।
এখনো দাম দেয়নি। কেমন টার্গেট করতেছেন? দুটায় আটচল্লিশ। এই যে দুটায় আটচল্লিশ দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ দুটায় আটচল্লিশ টার্গেট করতেছে। কাস্টমার কেমন দেখতেছেন আগের তুলনায়?
কম কম
কম লাগতেছে না? বাজারের কি অবস্থা বলেন?
বাজার ভালো নয়,
পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
দু হাজার তিন হাজার পাঁচ হাজার কমে।
দুই থেকে তিন পাঁচ হাজার পর্যন্ত কম। এই যে দেখেন দুই তিন চার পাঁচ হাজার টাকা পার পিস পর্যন্ত কমে বিক্রি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি একটা কসের ফ্রিজিয়ান বাচ্চা। এই যে চাচা কেমন চাচ্ছেন এটার দাম? বত্রিশ। এই যে ফ্রিজিয়ান বকনা বাচ্চা, চাওয়া দাম বত্রিশ হাজার মাশাআল্লাহ। এই যে দেখেন কোয়ালিটি। পাটিরা কেমন দাম দেয় এটারে? পঁচিশ ছাব্বিশ বলে, পঁচিশ ছাব্বিশ দাম দিচ্ছে এই ফ্রিজিয়ান বকনাটার। এই যে পঁচিশ ছাব্বিশ দাম দেয়। কেমন টার্গেট করতেছেন? কত? আঠাশ। আঠাশ হলে ছাড়ার টার্গেট। এই যে দেখেন একেবারে ছোট হাড্ডি সার কিন্তু এগুলো। কাকা এটা কেমন চাচ্ছেন? বাইশ চাচ্ছেন এটা না? এই যে এটা চাওয়া হচ্ছে বাইশ, বকনা বাচ্চা লাল। জাতে কি এগুলা? এটা দেশি জাত, চাওয়া দাম বাইশ। পাটিরা কেমন দাম দিচ্ছে এটার? এখন আসেনি। কেমন টার্গেট করতেছেন এটা? বিশ। এটা বাইশ চাওয়া দাম, বিশ টার্গেট। এটা কেমন চাচ্ছেন?
ছাব্বিশ। এই যে এটা কিন্তু একবারে হাড্ডি সার, চাওয়া দাম ছাব্বিশ। এটা পাঠিয়ে দাম দিয়েছে? এটাও দেয়নি। তাহলে বাজারের অবস্থা কেমন মনে হচ্ছে আজকে?
বাজারের অবস্থা খারাপ,
খারাপ। কাস্টমার কেমন দেখেন আজকে?
কাস্টমার
কাস্টমার নাই না, অনেক বাজার কম। দর্শক, উত্তরবঙ্গে বন্যা হওয়ার কারণে বাজার কিন্তু একেবারেই কম। এটা কেমন টার্গেট করতেছেন? কত হলে ছাড়ার টার্গেট? বিশ। এই যে দেখেন, এটা কিন্তু ফ্রিজিয়ান বকনা, এই যে হাড্ডি সার। এটা কেমন চাচ্ছেন? পঁয়ত্রিশ, বত্রিশ। এটা চা হচ্ছে বত্রিশ। মাশাল্লাহ, এটা বত্রিশ। কেমন টার্গেট এটা? আঠাশ, আঠাশ টার্গেট। এই যে দেখেন বত্রিশ চাওয়া দাম। মাশাল্লাহ, এই যে দেখেন ছোট বড় সব দেখাবো। কাকা এটা কেমন চাচ্ছেন?
এটার দাম সাতাশ
সাতাশ। এই যে দেখেন লাল টকটকে বকনা বাচ্চা, চা হচ্ছে সাতাশ। এটা এই যে কাকার কাছে কিন্তু একটা ছোট, মাশাল্লাহ, এই যে দেখেন পালনের উপযোগী। কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
হাজার বিশেক
কত? বিশ হাজার। এই যে বিশ হাজার চা হচ্ছে। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটি বকনা বাচ্চা। পাটিরা কেমন দাম দেয় এটার এই মুহূর্তে?
কে বলতো নিয়ে আসনো,
এ মাত্র নিয়ে আসলেন, কেমন টার্গেট করতেছেন এটা?
দেখো এখন কি হবে বা
বাজার অনুযায়ী বিক্রি করতে হবে। এই যে দেখেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু ছোট বকনার আমদানি। একটু ঘুরে ঘুরে আপনাদেরকে ছোটগুলো দেখাই, তারপরে বড়গুলো দেখাবো, তারপরে বড়গুলো দেখাবো, একটু ছোটগুলো দেখাই ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন। এই যে এই ভিডিওতে কিন্তু ছোট ছোট বকনা দেখাবো, ছোট ছোটগুলো দেখাবো। এই যে দেখেন মাশাল্লাহ প্রচুর আমদানি হয়। এই যে কাকা কিন্তু এখানে টানতাছে একটা। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই দুইটাই,
দুইটা। বিক্রি হয়েছে একটাও
একটা বিক্রি হয়নি ওখানে।
হয়নি না? এটা কেমন চাচ্ছেন দাম?
দাম এলা বলছে বিশ বাইশ,
বিশ বাইশ দিতেছে দাম। কেমন টার্গেট করতেছেন এটা?
এ পঁচিশ।
পঁচিশ হলে ছাড়বেন। এই যে পঁচিশ হলে ছাড়বে এটা। এই যে দেখেন প্রচুর আমদানি দর্শক, একটু দেখাবো, সাথে থাকেন। এই যে বকনা বাচ্চার আমদানি দেখেন মাশাল্লাহ প্রচুর আমদানি হয়। আর উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি আর বন্যার কারণে একেবারে পানির দামে এগুলো বকনা বাচ্চাগুলো। কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আমার একটা বাবা, আর এই ভাইয়ের একটা।
এই একটা নিয়ে এসেছেন। বাজারের কি অবস্থা আজকে?
খুব খারাপ,
খুবই খারাপ। পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
চার পাঁচ হাজার।
চার থেকে পাঁচ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। এটা কেমন চাচ্ছেন?
চাচ্ছি সাতাশ হাজার।
সাতাশ হাজার চা হচ্ছে। কি জাতের বকনা এটা?
এটা দেশে
দেশি জাত। পাটিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে এটা?
এটা বাইশ তেইশ,
বাইশ তেইশ দাম দেয়। কেমন টার্গেট করতেছেন? কত হলে ছাড়বেন?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ থেকে পঁচিশ হলে ছাড়ার টার্গেট। চব্বিশ থেকে পঁচিশ হলে ছাড়ার টার্গেট।
দেখেন আমদানিটা দেখেন দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমদানি প্রচুর পরিমাণে হয়। এখানে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। কাকা কেমন আছেন?
আসি বাবা ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে দুটাই আনিছি।
এই দুইটা নিয়ে এসেছেন। এই যে কাকা কিন্তু দুইটা নিয়ে এসেছে মাশাআল্লাহ। এই যে লাল টকটকে। কিন্তু বাজারের অবস্থা কি কাকা আজকে?
বাজারের অবস্থা তো তো দেখতেছেন কেবল ভালো না।
ভালো না একদম না?
হ্যাঁ,
পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
নিম্নে তো দু চার হাজার।
দুই থেকে চার হাজার টাকা পার পিসে কমে বিক্রি হচ্ছে এগুলো না?
হ্যাঁ,
এই লালটা কেমন চাচ্ছেন দাম?
লালটা চাচ্ছি বত্রিশ হাজার,
লালটা বত্রিশ হাজার চাওয়া দাম। পাটিরা কেমন দাম দেয় এই মুহূর্তে? এটা
ছাব্বিশ সাতাশ, হ্যাঁ
ছাব্বিশ সাতাশ দাম দেয়। কত টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
আঠাশ উনত্রিশ,
আঠাশ থেকে উনত্রিশ হাজার হলে ছাড়া যায় মাশাআল্লাহ। যে আঠাশ থেকে উনত্রিশ হাজার হলে ছাড়া যায়। এটা কেমন চাচ্ছেন?
এটা চৌত্রিশ, হ্যাঁ
চৌত্রিশ চাওয়া হচ্ছে এটা। এটা পাটিরা কেমন দাম দিচ্ছে?
এটা সাতাশ আঠাশ।
সাতাশ, সাতাশ আঠাশ। দর্শক ওই সেম সেম, দুই এক হাজার কম আর বেশি এরকমই আর কি বাজারের অবস্থা।
হ্যাঁ।
এই যে ছোট বকনা কিন্তু মেলা লেগে গেছে আজকে চৌবাড়ি হাটে। ছোট ছোট বকনা প্রচুর পরিমাণে, এগুলো কিন্তু খড় ভুসি সবই হবে। কাকা কয়টা নিয়ে এসেছিলেন?
তিনটা।
এই তিনটা নিয়ে আসছেন না? বাজারের অবস্থা কি আজকে?
অবস্থা বর্তমানে এখন ভালো নয় তো।
ভালো নাই না? এটা কেমন চাচ্ছেন?
আছি বিশ হাজার বাইশ হাজার।
বিশ বাইশ এরকম চা হচ্ছে। পাটিরা দাম দিয়েছে কি এ পর্যন্ত?
কয় না,
এখনো দাম দেয় নাই। দেখেন দর্শক, চালান উঠতেছে না কিন্তু, কেমন এমন অবস্থা, চালান আসে না। এটা কেমন চাচ্ছেন?
এটা ছাব্বিশ সাতাশ,
এটা ছাব্বিশ সাতাশ চাওয়া দাম। আর এটা
ওটাও তাই।
ওইটাও তাই দর্শক। এই যে এগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে এক দুই হাজার টাকা কম আর বেশি এরকমের মধ্যেই আর কি কিনা বেচা হচ্ছে আর কি। এই যে একটা দেখাবো কোয়ালিটি সম্পূর্ণ, কাকা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে শাহিওয়ালের বকনা। এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। কাকা কেমন আছেন?
ভালো গে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাজারের কি অবস্থা আজকে?
আজকে বাজার ভালো হবে,
বাজার ভালো। কাস্টমার কেমন দেখতেছেন?
খুব ভালো।
খুব ভালো। কেমন চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছি আমি সাড়ে চব্বিশ,
সাড়ে চব্বিশ চাওয়া দাম মাশাআল্লাহ। এই যে শাহিওয়ালের বকনা সাড়ে চব্বিশ চাওয়া দাম, কিন্তু পাটিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
দাম সাড়ে আঠারো দিয়েছে।
সাড়ে আঠারো পর্যন্ত দিয়েছে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
এটা আমরা বিশ হলে ছাড়ি দেবো।
বিশ হলে ছাড়া যায়। এই যে দেখেন আঠারো সাড়ে আঠারো এরকম দাম দিতেছে কিন্তু মাশাআল্লাহ। প্রচুর আমদানি, আপনারা এসে দেখে শুনে তারপরে কিনতে পারবেন কিন্তু।